হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে কলকাতা পুলিশ সাব ইন্সপেক্টরের প্রিভিয়াস ইয়ার মেন এক্সামের question paper দেখাবো। কোশ্চেন পেপারটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কোন কোন টাইপের কোশ্চেন আসছে, জিকে থেকে বা অঙ্ক থেকে বা রিজনিং থেকে বা ডেসক্রিপটিভ বেঙ্গলি থেকে, আবার ইংরেজি পেপার থেকেও কী ধরনের কোশ্চেন আসছে সেটা তোমরা একটু ধারণা করতে পারবে। তোমরা দেখে নাও কোশ্চেন পেপারটা কেমন বা কী টাইপের কোশ্চেন হয়েছিল। তাহলে যারা নতুন আছো, যারা নতুন পরীক্ষা দিচ্ছ, মানে এই প্রথম যারা পরীক্ষা দেবে, তাদের মধ্যে অনেকটা আইডিয়া হয়ে যাবে, তাদের মধ্যে অনেক কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে যে কী ধরনের কোশ্চেন হতে পারে। ওকে, তো এখন যেহেতু আর ডেসক্রিপটিভ নেই, অর্থাৎ আগে যেমন জিএস পেপারটা অর্থাৎ জেনারেল স্টাডিজ পেপারটা ডেসক্রিপটিভ ছিল 50 নম্বরের, কিন্তু এখন আর সেটা ডেসক্রিপটিভ নেই, এখন ওয়ান লাইনার হয়ে গেছে। আশা করছি ভবিষ্যতেও কোশ্চেন প্যাটার্ন এই ধরনেরই থাকবে, ওয়ান লাইনারই হবে। তো এটা একটা অনেকটা মানে আমাদের কাছে সহজ হয়ে গেছে, টাইমটা অনেকটা সেভ হয়ে যায় যেহেতু ওয়ান লাইনার কোশ্চেন। আগে কী হতো, ডেসক্রিপটিভ লিখতে হতো, অনেকটা বড় করে লিখতে হতো, সেই হিসেবে সময়টা অনেকটা চলে যেত। কিন্তু অঙ্ক আর রিজনিং ডেসক্রিপটিভই আছে, ওটাকে তোমাদেরকে ডিটেলসে লিখতে হবে। ইংরাজিটা রিপোর্ট ডেসক্রিপটিভ লিখতে হবে, report, translation, one liner translation, আর তার সাথে ইংলিশ গ্রামার রয়েছে। আর বেঙ্গলি পেপারটা রিপোর্ট আর ট্রান্সলেশন, রিপোর্টটাকে তোমাদেরকে ডেসক্রিপটিভ লিখতে হবে, যেমন মাধ্যমিকে লিখেছিলে রিপোর্ট রাইটিং, ঠিক সেরকম ট্রান্সলেশনটা এখানে রয়েছে ওয়ান লাইনার, মানে এক লাইনের বাংলা থেকে ইংরাজিতে ট্রান্সলেশন করতে হবে। তো প্রশ্নটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো চলো দেখে নিই। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। এটা হলো কলকাতা পুলিশ সাব ইন্সপেক্টর অ্যান্ড সার্জেন্টের 2023 সালের মেন এক্সামের question paper. আশা করি তোমরা অনেকেই দেখেছো, আর যারা দেখোনি তারা অবশ্যই দেখে নাও। আর গুগল থেকে তোমরা সার্চ করলেই দেখবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেয়ে যাবে। তো জিকে দেখে নাও, প্রথমেই রয়েছে, এটা একটু আমি ভিডিওটা একটু স্পিড করবো যেহেতু অনেকটা বড় আছে। প্রথমেই রয়েছে দেখো, বর্তমান ভারত কার রচনা? স্বামী বিবেকানন্দ। নিউরনের কোষদেহকে কী বলা হয়? হিমবাহের পৃষ্ঠদেশের ফাটলকে কী বলা হয়? সূর্যরশ্মি সূর্য থেকে পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে? 8 মিনিট। কেউ লেখে 8 মিনিট 20 সেকেন্ড, কেউ লেখে 8 মিনিট 19 সেকেন্ড। আইহোল প্রশস্তি কার লেখা? রবিকীর্তি। আইহোল প্রশস্তি থেকে কোন বিখ্যাত নরপতি সম্পর্কে জানা যায়?
খুব সহজ। আইসল্যান্ডের রাজধানীর নাম কি? আজীবক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে? জৈন ধর্মের 5টি নীতিকে একত্রে কী বলা হয়? ঠিক আছে, তো এই যে এই ধরনের প্রশ্নগুলো এখন পরীক্ষায় আসছে, প্রশ্নগুলো এখন উত্তর নিয়ে আলোচনা করা সম্ভব নয়, তাহলেও ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর যে ধরনের প্রশ্নগুলো এখানে এসছে আশা করছি তোমরা উত্তর সবাই পারবে। ঠিক আছে, জৈন ধর্মের 5টি নীতিকে বলা হয় পঞ্চমহাব্রত নীতি। কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে কে আবিষ্কার করেছেন? কার্বন ডাইঅক্সাইডের আণবিক গুরুত্ব কত? বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? মানে কোশ্চেনগুলো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে একদম পুরো কমন কোশ্চেন। ঠিক আছে, একদম পুরো কমন, যেগুলো আমরা প্রত্যেক দিনই প্রায় পড়ি। দিনের কোন সময় সমুদ্রবায়ু প্রবাহিত হওয়ার ঘটনাটি দেখতে পাওয়া যায়? ঠিক আছে, কোন উদ্ভিজ্জ হরমোন উদ্ভিদের ফলের বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন বা ACTH কোন গ্রন্থি থেকে ক্ষরিত হয়? মাইকেল জর্ডান কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? বিখ্যাত লন টেনিস খেলোয়াড় আন্দ্রে আগাসি কোন দেশের আদিবাসী ছিলেন? ঠিক আছে, এই ধরনের কোশ্চেন। তারপরে দেখো, কত সালে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন পাশ হয়? কত সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? 1906। নিউ ল্যাম্পস অফ ওল্ড কে লিখেছিলেন? ঠিক আছে, এগুলো কিন্তু একদম পুরো ইজি ইজি টাইপের কোশ্চেন। এবার দেখো একটা সায়েন্সের কোশ্চেন রয়েছে। সায়েন্সের কোশ্চেন অনেকেই তোমরা বলছিলে সায়েন্স থেকে কী ধরনের কোশ্চেন আসে। এই দেখো, বৈজ্ঞানিক নিলস বোর কোন তত্ত্বের সাহায্যে পরমাণু গঠন ব্যাখ্যা করেন? ক্লোরিনের কয়টি আইসোটোপ, আইসোটোন কাকে বলে? এই ধরনের সায়েন্সের কোশ্চেন এখন আসছে। তারপরে দেখো দিয়েছে হেডকোয়ার্টার, দিয়েছে IMF international monetary ফান্ডের সদর দপ্তর কোথায়, কততম সংবিধান সংশোধনী দ্বারা পার্ট 4A ভারতীয় সংবিধানের অন্তর্ভুক্ত হয়, জুরিখ হ্রদটি কোন দেশে রয়েছে। বুঝতে পারলে কী ধরনের কোশ্চেন। এবার চলে আসছে অঙ্ক। দেখো অঙ্কের প্রথমটাই দেখো কোথা থেকে দিয়েছে, টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে দিয়েছে। ঠিক আছে, তারপরে দেখো 2 নম্বরটা দেখো কোথা থেকে দিয়েছে, নল চৌবাচ্চা থেকে দিয়েছে 2 নম্বরে, অর্থাৎ এই অঙ্কটা নল চৌবাচ্চা থেকে দিয়েছে। তারপরে 3 নম্বরটা দেখো, তিনজন শ্রমিক রাম শ্যাম যদু, এটাও সেই কোথা থেকে দিয়েছে, কাজ সময় থেকে, সময় কার্য থেকে। ঠিক আছে, তারপরে দেখো 7 নম্বরটা দেখো বর্গক্ষেত্র থেকে দিয়েছে। তোমরা অনেকেই কোশ্চেন করছিলে, কমেন্ট করছিলে যে পরিমিতি কোন কোন চ্যাপ্টারগুলো করবো। তো পরিমিতি তোমরা আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, বৃত্ত এই তিনটে চ্যাপ্টার ভালো করে করো, তার সাথে ত্রিকোণমিতিটা ভালো করে করো। দেখে নাও কোথা থেকে দিয়েছে, পাস ফেল থেকে দিয়েছে। ঠিক আছে, এগুলো দেখবো অনেক সময় পার্সেন্টেজ চ্যাপ্টারে রয়েছে এই অঙ্কগুলো। এবার দেখো রিজনিং। অ্যাকচুয়ালি দেখো অঙ্কগুলো যেগুলো ডেসক্রিপটিভ করা যায় সেই সমস্ত চ্যাপ্টারগুলো থেকে অঙ্কগুলো আসে, যেমন পার্টনারশিপ, সময় কার্য, time and distance, ratio proportion, percentage, profit and loss, area, মিশ্রণ, ইন্টারেস্ট, এইসব চ্যাপ্টারগুলো থেকে অঙ্ক বেশি আসে। এবার দেখো রিজনিংটা, দেখো পাজেল দিয়েছে, 9 নম্বরটা পাজেল দিয়েছে, এগুলো কিন্তু খুব সহজ। 10 নম্বরটা দেখো খুব সহজ কিন্তু এগুলো।
11 নম্বরটা দেখে নাও, এই যে 11 নম্বর এটা দেখে নাও পাজেলটা, এটা হচ্ছে তোমার ডিরেকশন দিয়েছে। তো এগুলো আমার দেখানোর একটাই উদ্দেশ্য হলো যে তোমরা অনেকেই কমেন্ট করছো কোন কোন চ্যাপ্টার থেকে কোশ্চেন বেশি আসে, তো এটা দেখলে তোমাদের মধ্যে কিছুটা আইডিয়া হয়ে যাবে। তো রিজনিংয়ের ক্ষেত্রে ডিরেকশন একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ঠিক আছে, ডিরেকশনটা, তার সাথে পাজেলটা, যেহেতু এগুলো ডিটেলসে ডেসক্রিপটিভ হিসেবে করতে হবে, আর তার সাথে সিটিং অ্যারেঞ্জমেন্ট, এই যে 12 নম্বরটা দেখানো সিটিং অ্যারেঞ্জমেন্ট, ঠিক আছে, এগুলো খুব ইম্পর্টেন্ট। এবার যাচ্ছি দেখো paper English, paper 2। Paper 2 দেখো রিপোর্টটা কী পড়েছে দেখতেই পাচ্ছ। আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে যে গোসাবা কোনো একটা গ্রামে, গোসাবার কোনো একটা গ্রামে রয়্যাল বেঙ্গল টাইগার চলে এসেছিলো, যার ফলে বিভিন্ন ধরনের সমস্যা হয়েছিল, সেটা নিয়ে একটা রিপোর্ট দিয়েছে, এখানে পয়েন্টগুলো দিয়ে দিয়েছে। তো পয়েন্টগুলো তোমরা দেখে নাও, এই যে পয়েন্টগুলো দিয়েছে এখানে, এই পয়েন্টের ভিত্তিতে তোমাদেরকে লিখতে হবে। তার সাথে দিয়েছে পেশি, পেশিটা দেখো এখানে অথবা দেওয়া আছে, হয় রিপোর্ট করতে হবে নয় পেশি করতে হবে। এটা একটা খুব ভালো, মানে আমাদের জন্য একটা খুব ভালো দিক, যেহেতু আমার ক্ষেত্রে প্রেসিটা খুব প্রবলেম হয় লেখার লিখতে, আমি দুর্বল প্রেসির ক্ষেত্রে, সেই হিসেবে আমি রিপোর্ট লিখেছিলাম। এবার দেখো ট্রান্সলেশন, ট্রান্সলেশন কীরকম দিয়েছে দেখো, প্রত্যেকটা ওয়ান লাইনার ট্রান্সলেশন দিয়েছে, ঠিক আছে, প্রত্যেকটা ওয়ান লাইনার ট্রান্সলেশন, এক লাইনেই লিখতে হবে। আগে কি হতো, আগে সাধু ভাষায় ট্রান্সলেশন দিত, সাধু ভাষায়, যেগুলো গল্পের আকারে লিখতে হতো। এবার দেখো এর সাথে দেখো 20 নম্বরের গ্রামার রয়েছে, এটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই গ্রামারটা যদি একটু ভালো করে করতে পারো তাহলে কিন্তু তোমরা 20-র মধ্যে প্রায় এখানে ম্যাক্সিমাম 15 নম্বর পাবে। কী কী দিয়েছে গ্রামারের মধ্যে দেখো, প্রথমে দিয়েছে ইডিয়ম, তারপরে দিয়েছে দেখো ভয়েস চেঞ্জ, অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস, খুব সহজ, এখানে 5 নম্বরই পাওয়া যায়। তারপরে দেখো আর্টিকেল প্রিপোজিশন দিয়েছে, এখান থেকেও প্রায় 5 নম্বর তোলা সম্ভব। তারপরে দেখো 6 নম্বরটা, দেখো 6 নম্বরটা খুব সহজ, মানে এখান থেকে পুরো 5 নম্বরই পাবে। বিভিন্ন প্রাণীর সাউন্ড দিয়েছে, মানে গরু কেমন আওয়াজ করে, হাতি কেমন আওয়াজ করে, শিপ কেমন আওয়াজ করে সেটা দিয়েছে, এখান থেকেও পুরোপুরি 5 নম্বর পাওয়া যাবে। তাহলে গ্রামার থেকে দেখো আমরা এখান থেকে 5 নম্বর পেয়ে যাচ্ছি, তারপরে ভয়েস চেঞ্জ থেকে আমরা 5 নম্বর পেয়ে যাচ্ছি, অর্থাৎ এখানে 10 নম্বর পেয়ে যাচ্ছি। বাকি আর্টিকেল প্রিপোজিশন আর ইডিয়ম, ইডিয়ম থেকে আমি ছেড়ে দিলাম 2 নম্বর দিলাম, আর আর্টিকেল প্রিপোজিশন থেকে আমি 4 নম্বর পেয়ে গেলাম। তাহলে দেখো এখান থেকে 5 5 10 14, এখান থেকে আমরা 16 নম্বর তুলে ফেলতে পারবো, মানে মিনিমাম 15 নম্বর আমরা সবাই পাবো, ঠিক আছে। এবার চলো যাচ্ছি বাংলাতে। বাংলা পেপারে কী কী রয়েছে দেখো, বাংলা পেপারে রয়েছে 1 নম্বর হচ্ছে রিপোর্ট 30 নম্বর, আর রিপোর্টটা কী দিয়েছে দেখে নাও, পানীয় জলের সংকট। আর 2 নম্বর হচ্ছে ট্রান্সলেশন, 10টা ট্রান্সলেশন রয়েছে, 2 নম্বর করে 20 নম্বর, ঠিক আছে। অর্থাৎ এখানেও আমরা ট্রান্সলেশন থেকেও আমরা কিন্তু মোটামুটি 15-16 হামেশাই পেয়ে যাব।
তো কী ধরনের ট্রান্সলেশন দিয়েছে বুঝতেই পারছো, ওয়ান লাইনার ট্রান্সলেশন, এক লাইনেই লিখতে হবে। তো ট্রান্সলেশন দেখো কত সহজ ট্রান্সলেশন। শেষটা দেখো, একদম 10 নম্বরের ট্রান্সলেশনটা দেখো, smoking is injurious to health. তাহলে এটা বাংলায় যে কেউ লিখতে পারবে যে ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, একদম পুরো কমন ট্রান্সলেশন। তো প্রশ্নের প্যাটার্ন এখন অনেক ইজি হয়ে গেছে, প্রশ্নের লেভেল। যারা একটু ভালোভাবে পড়াশোনা করছে তারা অবশ্যই পরীক্ষায় ভালোভাবে নাম্বার পাবে এবং ক্র্যাক করতে পারবে। তাই তোমাদেরকেও বলবো তোমরা ভালোভাবে পড়াশোনা করো, পড়াশোনা করলেই তোমরা পুলিশের যে কোনো পরীক্ষা ক্র্যাক করতে পারবে। ওকে, তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। Thank you. তো দেখা হবে আবার অন্য ভিডিওতে।